সুলতানি আমলের মতো ঈদ মিছিল আয়োজনের প্রস্তুতি। এবার রাজধানীতে ফিরিয়ে আনা হচ্ছে সুলতানি আমলের ঐতিহ্যবাহী ঈদ মিছিল। ইতিহাসের অংশ এই উৎসবকে নতুনভাবে আয়োজনের জন্য পুরোদমে প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঈদ মিছিলের প্রস্তুতি নেওয়া হচ্ছে। বুধবার রাতে ফেসবুকে দেয়া এক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, ঈদ মিছিল সফলভাবে সম্পন্ন করতে দিনরাত কাজ করছে স্থানীয় সরকার বিভাগ, সংস্কৃতি মন্ত্রণালয় এবং ঢাকা উত্তর সিটি করপোরেশন। মিছিলের আকর্ষণ হিসেবে থাকছে ঐতিহাসিক ঐরাবত অথবা সাদা হাতি, ঘোড়ার গাড়ি, ডাক ঢোল এবং ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র। এই মিছিলে ঢাকার সকল নাগরিককে অংশ নেয়ার আহ্বান জানানো হয়েছে। ঐতিহাসিক তথ্য অনুযায়ী সুলতানি ও মুঘল আমলে ঈদের দিন সকালে নামাজ শেষে বাদশাহ ও তার অনুগামীরা রাজকীয় শোভাযাত্রায় অংশ নিতেন। ঢোলবাদ্যের তালে তালে বিশাল এক শোভাযাত্রা রাজপথে বের হতো, যা সাধারণ মানুষও উপভোগ করতেন। তবে সময়ের পরিক্রমায় এই আয়োজন হারিয়ে যায়। এবার সেই ঐতিহ্য আবার ফিরিয়ে আনা হচ্ছে। এর আগে রবিবার ঢাকার নগর ভবনের বুড়িগঙ্গা সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা আসিফ মাহমুদ আরও জানান, রাজধানীর উত্তর এলাকার মুসল্লিদের জন্য আগারগাঁওয়ের বাণিজ্য মেলার পুরাতন মাঠে ঈদের নামাজের বৃহৎ আয়োজন করা হবে। এখানে লাখো মুসল্লি একসঙ্গে ঈদের নামাজ আদায় করতে পারবেন। ঈদের নামাজ শেষে ঐতিহ্যবাহী ঈদ মিছিল শুরু হবে। এতে অংশ নেবে ঘোড়ার গাড়ি, সুলতানি ও মোগল আমলের পোশাক সজ্জিত বাহক, ঐতিহাসিক সৈন্যদল, ঐরাবত সহ নানা ঐতিহ্যবাহী উপস্থাপনা। মিছিলটি রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করবে এবং এতে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটির মানুষ সবাই অংশ নিতে পারবেন। এছাড়াও ঈদের আনন্দকে আরও বর্ণিল করতে আয়োজন করা হবে ঈদ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলায় থাকবে লোকজ খেলা, ঐতিহ্যবাহী খাবার স্টল এবং বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও বলেন, আমাদের জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হলেও মোহাম্মদপুর, মিরপুর ও উত্তর ঢাকার অনেক মানুষ সেখানে যেতে পারবেন না। তাই উত্তর সিটির উদ্যোগে এবার বৃহৎ পরিসরে ঈদ জামাত ও মিছিলের আয়োজন করা হচ্ছে। এতে দক্ষিণ ঢাকার নাগরিকরাও অংশ নিতে পারবেন। ঈদ আনন্দকে সবার জন্য ছড়িয়ে দিতে সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ঈদ মিছিল ও মেলা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়ে গেছে। আয়োজকরা বলছেন, ভবিষ্যতে এই আয়োজন আরও ব্যাপক পরিসরে করা হবে, যাতে দেশের অন্যান্য শহরেও একইভাবে ঈদ উৎসব উদযাপিত হয়। ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয়ে নতুন যাত্রা যোগ করতে যাওয়া এই ঈদ মিছিল কেমন হয় সেটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন রাজধানীবাসী।